সে অনেক দিন আগেকার কথা, একটি গভীর জঙ্গলে থাকতো একটি বাঘ। সে ছিল খুবই অলস। সে কোনোদিনও শিকার করতে চাইতো না। সে শুধু অন্যের শিকার করা খাবার খেয়ে বেঁচে থাকতো।
আরে বুঝলে না, নিজের খাবারের চেয়ে অন্যের থেকে চুরি করা খাবার আরও খেতে বেশি মজা লাগে। যাই, আমার এই মাংসর টুকরোটা ঝোপের আড়ালে রেখে আসি, না হলে এটা নিয়ে কেউ হয়তো পালিয়ে যেতে পারে। এই জঙ্গলে তো চুরির অভাব নেই। এই মাংসর টুকরোটা দিয়ে কালকে সকালের নাস্তা সেরে ফেলা যাবে।
এরপর বাঘটি সেই মাংসের টুকরোটা নিয়ে গিয়ে একটি ঝোপের আড়ালে রেখে দেয় এবং সে বনের দিকে যায় একটু ঘুরতে। সেই জঙ্গলেই থাকতো দুটি শিয়াল। তাদের নাম ছিল মিচকে এবং পিচকে। তারা দুজনে সেই বাঘের লুকানো খাবারটি দেখে ফেলে।
মিচকে, দেখেছিস বাঘ মামা মাংস লুকিয়ে রেখেছে।
হ্যাঁ রে পিচকে, তাই তো দেখছি। কিন্তু বাঘমামা তো জানে না যে আমরা বাঘমামার চেয়ে আরো অনেক গুণ চালাক। হি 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 হি।
এই শোন, ওই লুকিয়ে রাখা মাংসটি আমরা আজকে রাতে খেয়ে সাবার করে দেব। হা হা হা।
এখন আর বেশি কথা বলিস না, চল আমরা এখান থেকে চলে যাই, নয়তো আবার বাঘমামা টের পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চল তাহলে আমরা রাতের জন্য অপেক্ষা করি।
তারপর মিচকে আর পিচকে রাতের জন্য অপেক্ষা করতে থাকে। যখনই রাত হয়ে যায় তখন মিচকে আর পিচকে সেই বাঘের রাখা মাংসটি চুরি করতে যায়।
এই চল, এখন আর এখানে কেউ নেই, এই সুযোগে আমরা মাংসের টুকরোটা নিয়ে এখান থেকে কেটে পড়ি।
পরের দিন সকালে বাঘ সেখানে আসে এবং সে এসে দেখতে পায় যে সে ঝোপের আড়ালে যেই মাংসের টুকরোটি রেখেছিল সেখানে আর নেই।
এ কি, এখানে তো আমার মাংসের টুকরোটা নেই, কে নিয়ে গেল? কার এত বড় সাহস? একবার যদি জানতে পারি না, তাকে চিবিয়ে খাবো।
তখন সেখানে সেই মিচকে এবং পিচকে চলে আসে আর বাঘমামাকে বলতে থাকে,
কি হলো গো বাঘ মামা, এত সকাল সকাল চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কি আর সাধে, জানিস আমার শিকার করা মাংস কে চুরি করে নিয়ে চলে গেছে।
এ কি গো বাঘ মামা, ওই মাংসটা তো আমরাই তোমাকে কালকে এনে দিলাম, আর এর মধ্যে চুরি হয়ে গেল আর তুমি টেরও পেলা না।
তোরা যদি আমার খাবারটা পাহারা দিতিস তাহলে তো চুরি হতো না। তোরাও তো দিন দিন অলস হয়ে যাচ্ছিস।
আরে বাঘ মামা, আমরা তো পাশেই শুয়েছিলাম, আর আপনি তো কালকে নিজেই মাংসটা রাখলেন।
আরে এই শিয়াল, শিয়াল, তুই কি করে জানলি যে আমি কালকে কোথায় মাংস লুকিয়ে রেখেছিলাম?
আরে বাঘ মামা, আমি তো এমনি বললাম আর কি।
আমি তাহলে ঠিকই বুঝতে পেরেছি, তোরাই আমার মাংস চুরি করে খেয়েছিস। দাঁড়া, আজকে তোদের হচ্ছে।
তখন মিচকে আর পিচকেকে কে দেখে সেখান থেকে এমন ছুট মারল যে তারা জঙ্গল ছেড়েই চলে গেল। সে অনেক দিন আগের কথা, একটি বনের মধ্যে বাস করত একটি শিয়াল এবং একটি ছাগল। একদিন ছাগলটি ঘাস খেতে খেতে বনের গভীরে চলে গেল এবং সেখানে গিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। তখন ছাগলটি নিজের মনে বলতে থাকে,
হে ঈশ্বর, এখন আমি কি করব? কোথায় বা যাব? আর এইভাবে যদি বৃষ্টিতে ভিজতে থাকি তাহলে তো আমার শরীর খারাপ করবে।
তখন সেখানে একটি দুষ্টু পাজি শিয়াল এলো এবং শিয়ালটি ছাগলটাকে বলতে লাগলো,
এই যে শিয়াল, তুমি বৃষ্টিতে ভিজছো কেন? চলো তুমি আমার গুহায় চলো, যখন বৃষ্টি থামবে তখন না হয় তুমি আবার চলে আসবে। আর না হলে এইভাবে যদি বৃষ্টিতে ভিজতে থাকো তাহলে তো তোমার শরীর খারাপ করবে।
তখন সেই শিয়ালটি মনে মনে ফন্দি ফাঁদতে থাকে,
এই বেটা শিয়ালটাকে যদি একবার আমার গুহায় নিয়ে যেতে পারি তাহলে কেল্লা ফতে, আমাকে আর দেখে কে? এখন আর আমাকে তাহলে জঙ্গলে খাবার খুঁজতে যেতে হবে না, এই খাবারেই সপ্তাহখানেক মতো হয়ে যাবে। হি হি হি।
আচ্ছা ঠিক আছে শিয়াল মামা, চলো।
এই বলে তারা দুজনে মিলে গুহার ভিতরে গেল এবং সেখানে গিয়ে শিয়ালটি ছাগলকে বলতে লাগলো,
কি রে বেটা ছাগল, আমি তো তোকে বোকা বানিয়ে আমার গুহার ভিতরে নিয়ে এসেছি। এখন তুই কি করবি, কোথায়ই বা যাবি? কি মজা, আমি এখন তোকে খুব মজা করে খাবো। তাহলে আমাকে আর জঙ্গলে খাবার খুঁজতেও যেতে হবে না।
আচ্ছা মামা, আমি তো জানি যে তুমি আমাকে খাওয়ার জন্যই তোমার গুহায় নিয়ে এসেছো। আচ্ছা মামা, আমি যদি এখন এই গুহা থেকে পালাই তাহলে তুমি কি করবে?
আরে ছাগল, তুই এখন আমার এই গুহা থেকে পালাবি কি করে?
আচ্ছা শিয়াল মামা, তুমি কি দেখতে চাও যে আমি কিভাবে এই গুহা থেকে পালাই?
হ্যাঁ, আমি দেখতে চাই যে তুই কিভাবে আমার সামনে এই গুহা থেকে পালাস।
আচ্ছা ঠিক আছে, চলো শিয়াল মামা, গুহার সামনে চলো, আমি ওখানেই তোমাকে দেখাবো।
এই বলে তারা গুহার সামনে গেল এবং তখন ছাগল শিয়ালকে বলতে লাগলো,
এই যে শিয়াল মামা, তুমি দেখতে চাইছিলে না যে আমি কিভাবে পালাই? এই দেখো, দিলাম একটা দৌড়।
ছাগলের কথা শেষ হতে না হতেই তখন সে সেখান থেকে এক দৌড়ে পালিয়ে গেল এবং শিয়াল বোকার মতো সেখানে দাঁড়িয়ে রইল আর বলতে লাগলো,
এই যা, ওই বেটা ছাগলটা তো আমাকে বোকা বানিয়ে চলে গেল। আমার গুহার সামনে থেকে আমাকে বোকা বানিয়ে চলে গেল, আর আমি কিছু বুঝতেই পারলাম না। আহ।
সুন্দরবন নামক একটি জঙ্গলে একটি টুনি পাখি এবং তার মেয়ে গুড্ডি বসবাস করত। তারা তাদের জীবনযাপন খুব সুন্দরভাবে কাটাচ্ছিল। এমনই একদিন
গুড্ডি মারে, তুই এই বাসাতেই বসে থাক, আমি তোর জন্য জঙ্গল থেকে একটু খাবার নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে মা, আমি এই বাসাতেই থাকবো, তুমি একদম চিন্তা করো না।
এরপর টুনি তার মেয়ে গুড্ডিকে রেখে জঙ্গলের দিকে চলে যায়। অন্যদিকে দুটি ডাইনি টুনির মেয়ে গুড্ডিকে লক্ষ্য করছিল। আর এইদিকে টুনির মেয়ে গুড্ডি খিদেতে কাতরাতে কাতরাতে সে সেখানেই শুয়ে পড়ে।
এই গুড্ডি, গুড্ডি ওঠ এখুনি, তোর এত বড় সাহস, তুই আমাদের গাছের নিচে বসবাস করছিস? ওঠ এখুনি, আমরা কিন্তু তোকে ধরে মেরে ফেলবো, ওঠ এখুনি।
কিন্তু গুড্ডি ঘুমের মধ্যে এতটাই মগ্ন ছিল যে সে তাদের কথা শুনতেই পায় না। আর এই জন্য সাদা ডাইনিটি প্রচণ্ড রেগে গিয়ে একটি পাথর গুড্ডির উপর ছুঁড়ে মারে আর গুড্ডি সেখানেই সঙ্গে সঙ্গে মারা যায় এবং সেই ডাইনি দুটি সেখান থেকে পালিয়ে যায়। আর এর কিছুক্ষণ পর টুনি তার মেয়ের জন্য খাবার নিয়ে বাসায় ফিরে আসে, কিন্তু সে দেখতে পায় তার মেয়ে সেখানে মরে পড়ে আছে। আর এইসব দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে।
গুড্ডি রে গুড্ডি, তোর এই অবস্থা কে করলো গুড্ডি? তুই আমাকে একবার বল, আমি তাদেরকে ছাড়বো না।
এই কথা বলে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে এবং ঠিক তখনই সেই গুড্ডির ভিতর থেকে তার আত্মাটা বেরিয়ে আসে। মা, মা, তুমি এইভাবে কেঁদো না মা, তুমি এইভাবে কাঁদলে যে আমার অনেক কষ্ট হয়, তুমি কেঁদো না মা।
গুড্ডি, তোর এরকম অবস্থা কে করলো বল আমাকে, আমি তাদেরকে মেরেই ফেলবো। বল আমাকে, তোর এই অবস্থা কে করলো?
মা মা, এই গাছটাতে দুটো ডাইনি থাকে, তারাই আমাকে মেরে ফেলেছে মা।
কি, ওই দুটো ডাইনি তোকে মেরে ফেলেছে? তুই একদম চিন্তা করিস না মা, আমি ওদেরকে উচিত শিক্ষা দিয়ে তবেই ছাড়বো।
এরপর টুনি একটি সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে সমস্ত ঘটনাগুলি খুলে বলে। এরপর সেই সাধু বাবা টুনিকে একটি জাদুর তরোয়াল দেয় এবং বলে,
টুনি, এই তরোয়ালটা তোর কাছে রাখ, যখনই ওই দুটো ডাইনি তোর কাছে আসবে তখন তুই তরোয়ালটা বের করবি এবং ওরা দুজনে সেই আগুনে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে।
এরপর টুনি পাখি চলে যায় তার বাসার কাছে এবং সেখানে গিয়ে বলতে থাকে,
কই, কোথায় গেলি সেই দুই ডাইনি যারা আমার মেয়েকে মেরে ফেলেছিস? সাহস থাকে তো আমার সামনে আয়।
টুনির কথা শুনে সেই দুই ডাইনি সেখানে আসে এবং টুনি পাখি তার তরোয়ালটা বের করে সেই দুই ডাইনিকে জ্বলিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।